তো hello hello hello, what's up guys, it's me Tasin. আপনাদের মাঝে একটি ফানি ভিডিও নিয়ে আসলাম, ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিন।
এই সময় কম, শুরু করো।
তো আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসার কারণ হচ্ছে, দেখবো আজকে গেরিনার পাগলামো। তো পাগলামো দেখার জন্য চলে আসলাম রাক রয়েলে। রাক রয়েলে আসার পর গোল্ডের যে বান্ডিলটি দেয় তাতে দেখলাম আমরা 40টা টোকেন আছে। তো রীতিমধ্যে আমরা স্পিন মেরে দেই। প্রথমে আশা করে লাভ নাই। জানি গেরিনা আলতু ফালতু দেওয়ার জন্য উপস্থিত। আমরা আবারও 10টি স্পিন মেরে নেই। তো দ্বিতীয়বারের মতো টাকলাতে স্পিন মেরে দিলাম, দেখা যাক পাওয়া যায় কিনা। পাওয়া যাবে, যাবে, যাবে। নো, পাওয়া যাবে না। এই দ্বিতীয় স্পিনে পাওয়া যাবে। আচ্ছা, আবার স্পিন মেরে নেই। 20টি টোকেন আছে। ভাই দিয়ে দে ভাই গেরিনা, ভাই দিয়ে দে ভাই। কি করে ভাই গেরিনা পাগলামো করে মাঝে মাঝে। তো দেখি লাস্ট স্পিনে পাওয়া যায় কি না। স্পিন মেরে নেই ভাই, আবার তো আর কোনো টোকেন নাই ভাই। লাস্ট স্পিন ভাই, দেখি পাই কি না। ভাই দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। আরে শিট ভাই, গেরিনা মনে হয় মাঝে মাঝে গাঞ্জা খায়, বুঝছো ভাই?
কি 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 কি? আরেকবার বলুন।
ভাই বুঝছো, মাঝে মাঝে মনে হয় গাঞ্জা খায়।
তোরা কে রে তুই মা? চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
তো গাইস, ভিডিওতে ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যান প্লিজ ভাই। আপনাদের হাসানোর জন্য ভিডিওটা বানাইছি ভাই। ভাই এটা আমার প্রথম ভিডিও, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।